আপনি কি dubai তে নিজের সফল ক্যারিয়ার গড়তে চান? কর্মজীবনকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার দক্ষতা এবং প্রতিভার প্রকৃত মূল্যায়ন করার জন্য dubai ডাকছে আপনাকে। dubai তে চাকরির বাজার এখন অভূতপূর্ব সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। আধুনিক স্থাপত্য, আন্তর্জাতিক ব্যবসা কেন্দ্র এবং বিলাসবহুল জীবনযাত্রার মেলবন্ধনে গঠিত এই শহর আজ বিশ্ববাসীর স্বপ্নের গন্তব্য। আন্তর্জাতিক কাজের পরিবেশ, উন্নত মানের জীবনযাত্রা ও বিশ্বমানের নেটওয়ার্কিং আপনাকে দেবে উন্নত জীবনমান ও কাজের পরিবেশ। dubai দুই বছর employment visa আপনার স্বপ্নের কর্মজীবন শুরু করার সঠিক পথ। এই visa আপনাকে সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে কাজ করার সুযোগ দেবে এবং একই সাথে ক্যারিয়ারে এনে দেবে নতুন দিগন্ত। dubai দুই বছরের employment visa সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে সরাসরি চলে আসুন রিশোনা ইন্টারন্যাশনাল লিমিটেডে। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঢাকা অফিসের ঠিকানায়। রিশোনা ইন্টারন্যাশনাল লিমিটেড, স্বপ্নের শিখরে একসাথে চলি।